এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার, বাণিজ্যে বসতে লক্ষ্মীতে আমি ইমন আরও একবার আপনাদের সাথে এসে গেছি। নিজেরা সাজতে ভালোবাসি, অন্যদের সাজাতে ভালোবাসি, ঠিক সেরকমই বাড়িঘর সাজাতেও খুব ভালো লাগে আমাদের। সুন্দর বাড়িঘর মনটা ভীষণ অন্যরকম করে দেয়। এরম ভেবেই আজকে এমন একজনের সাথে গল্প করতে আসবো ঠিক করলাম, যার সাথে আমি একটু পরে আলাপ করছি। কিন্তু তার বাড়িতে এসে, মানে বেগবাগানে এসে মনটা আরও ভালো হয়ে গেল। বসেছিলাম যখন, দূর থেকে আজানের শব্দ আসছিল। বিশ্বাস করুন, একটা অন্যরকম স্পিরিচুয়াল ফিলিং হলো। সত্যি জীবনে অনেক কিছু সুন্দর আছে, সুন্দরটা দেখার জন্যে চোখ আর মন এই দুটো চাই। যাকগে, আর বেশি গল্প না করে আলাপ করে নেব আজকের অতিথির সাথে। আজকে আমাদের বিশেষ অতিথি AYESHA Sultana. Welcome to বাণিজ্যে বসতে লক্ষ্মী। তবে তোমরা যারা ওকে চেনো তাদের কাছে বোধহয় টিনা নামটা বেশি পরিচিত, তাহলে ওই নামেই গল্প শুরু করা যাক।
হয়েছে।
টিনা, এই যে নিজেদেরকে সাজানোর সাথে সাথে বাড়িকে সাজাবো বা নিজের কিছু করব, এই ভাবনাটা ঠিক কবে থেকে শুরু হলো আর কেনই বা শুরু হলো?
আচ্ছা, আমি এমনিতেই আমার ঘর সাজাতে ভালো লাগে। হ্যাঁ, ঘর একটু ছিমছাম পরিষ্কার ঘর দেখতেও ভালো লাগে যেমন, আমার তেমনি একটা বলতে পারো আমার একটা শখ আর কি ওটা, যে ঘর একদম টিপটপ থাকবে, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন থাকবে, দেখতে আমার খুব ভালো লাগে নিজের এটা।
হুম।
তো সেখান থেকেই আমার ইচ্ছা জাগলো যে আমি একটা কিছু একটা করব। আর কি করব ভাবতে ভাবতেই ভাবলাম যে একটা হোম ডেকর নিয়ে একটা কিছু কাজ শুরু করি, যেহেতু ঘর আমার পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো একদম ইয়ে রাখতে ভালো লাগে বলে। তো 2019 থেকেই আমি এই হোম ডেকর নিয়ে কাজকর্ম শুরু করি।
বাহ, মানে নিজে যেটা ভালোবাসি সেটা নিয়ে কাজ করতে তো খুবই ভালো লাগে।
কাজকর্ম।
তা এই যে শুরুর জার্নিটা কেমন ছিল একটু জানি। বাণিজ্যে বসতে লক্ষ্মী শুধুমাত্র তো অন্টারপ্রেনারদের প্রমোশন নয়, বাণিজ্যে বসতে লক্ষ্মী সেরকম অনেক মানুষের স্বপ্নেরও, যারা শুরু করতে চাও কিন্তু পারো না, ভাবো যে কোথা থেকে পুঁজি পাবো। আজকে টিনার কাছে সেই প্রশ্নটাই করা যায়। টিনা, ক্যাপিটাল কোথা থেকে জোগাড় হলো?
প্রথমে তো অবশ্যই হাজবেন্ড হেল্প করেছে। হ্যাঁ, তারপর থেকে আস্তে আস্তে রোলিং করাটা শুরু করেছি। কিন্তু হাজবেন্ড যে হেল্প করেছে বলে যে অনেক টাকা দিয়েছে তা নয়, আমাকে 5,000 টাকা দিয়েছিল। হ্যাঁ, 5,000 টাকাতে আমি 10টা বেডশিট আনিয়েছিলাম জয়পুর থেকে। সেখান থেকেই আমার স্টার্ট। হ্যাঁ, সেই 10টা থেকে আমার 12টা, 14টা, 20টা করতে করতে আজকে আজকে আমার সেটা 100-150 এরকম করে যখনই আসে মাল আর কি, তখনই 100 বা 150 করেই পিসেস বেডশিট আমার আসে। কিন্তু শুরুটা ওইভাবেই শুরু হয়েছিল।
বাহ, মানে 10টা থেকে 100, পুজোর সময় নিশ্চয়ই সেটা বাড়ে।
হ্যাঁ, অবভিয়াসলি পুজোর সময় বা কোনো একটা আমাদের যে অকেশন হয়, যে কোনো অকেশনই, সেটা অনেকটা মানে 350 অব্দিও চলে যায়।
অকেশনে, যে কোনো অকেশনে, মানে 10টা থেকে 350, বুঝতে পারছো জার্নিটা? 5,000 টাকা থেকে শুরু, আর এখন কত ওটা না জানাই ভালো।
<chuckles>
টিনা, এই যে হোম ডেকরের জিনিস, এগুলো তুমি কোথা থেকে, মানে পুরো জিনিসটা কি করলে, আউটসোর্স করলে, কাউকে কন্ট্যাক্ট করলে, কিভাবে শুরু করলে?
প্রথমটা একটু, হ্যাঁ, ওটা একটা খুব ইয়ে ছিল, চিন্তার বিষয় ছিল যে কোথা থেকে আনবো, জেনুইন লোক কিনা। আর যেহেতু সম্পূর্ণ টাকাটা অনলাইনে যাবে, আগে ওরা টাকাটা নিয়ে নেবে, তারপর জিনিস পাঠাবে কিনা, তো একটা একটা ভয়ও ছিল, সেই রিস্ক নিয়েই আর কি নামা। হ্যাঁ, তো জয়পুরে কিছু ভেন্ডারের কাছ থেকে আমার কন্ট্যাক্ট হলো, তাদের বেশ কিছু জনের কাছ থেকে আমি কিন্তু জিনিস আনাতাম, কে কিরকম জিনিস দিচ্ছে, করছে। কিন্তু অনেক রকম প্রবলেমও ফেস করেছি, যেমন কালার ব্লট করেছে, সাইজ ছোট হয়ে গেছে, ছেঁড়া চাদর পাঠিয়েছে, হ্যাঁ, ফুটো আলা চাদর পাঠিয়েছে। তো এরকম মাইনাস করতে করতে আমি এখন একজনের কাছেই আছি আর কি। তো উনি আমাকে পাঠান চাদরগুলো, এবং এতটাই ভালো একটা রিলেশন হয়ে গেছে এখন যে মানে এখন উনিও আমার টেস্টটা বুঝে গেছে।
মানে টিনার ভাবনা চিন্তাও থাকে, যে ধরনের জিনিস তোমরা দেখবে এবার সেই জিনিসগুলো টিনার নিজস্ব ভাবনা চিন্তাও থাকে। মানে ওঠা পড়া তো থাকবেই জীবনে, এই নিয়েই জীবন।
একদম
কিন্তু ওই যে ছোট্ট পুঁজি থেকে শুরু করে এখনো অবধি ঠিক কোন জায়গায় টিনা দাঁড়িয়ে আছে, এই সমস্ত জিনিস জানার জন্যে কালেকশন তো দেখতে হবে। চলো এবার কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
একদম
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
টিনা, গল্প তো চলতেই থাকবে, এই গল্পের তো শেষ নেই, কিন্তু যেহেতু পুজো একদম সামনে এসে গেছে আর আপনারাও ওয়েট করে আছেন ঘরটাকে তাড়াতাড়ি সাজিয়ে ফেলার জন্য, চলুন দেখে নেওয়া যাক টিনা আজকে কি কি সম্ভার নিয়ে আমাদের সাথে বসেছে।
একদম, চলো শুরু করি।
একদম। প্রথমে একটা ভীষণ সুন্দর একটা জিনিস হাতে নিয়েছে, একটু খুলে দেখাই ব্যাপারটা, না হলে আমার মনে হয় মানে এটা দেখে আমারই মনে হচ্ছে নিয়ে যাই বাড়ি, এতই সুন্দর। তো এটা বেডশিট, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে একদম পিওর কটনের বাচ্চাদের বেডশিট, পিঙ্ক কালারের ওপর আছে, সমস্তটাই তোমার স্ক্রিন প্রিন্টের ওপরে, হ্যান্ড ব্লক নয়, স্ক্রিন প্রিন্টের ওপরে ছোট ছোট সব এরকম মোটিভ দিয়ে আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
একদম সফট বেডশিট, যেরকম বাচ্চাদের মানে এত হার্শ জিনিসটা থাকবে না, একদম সফট থাকবে, সেই জিনিসটা হচ্ছে এটা।
একদম
আর
দেখতেও ভীষণ সুন্দর, বাচ্চা কেন আমার মনে হয় বড়রাও সাজিয়ে নিতে পারেন।
<laughs> একদম একদম।
এখন তো থিমে রুম সাজাই। এটা হচ্ছে পিলো কভারটা।
এটা হচ্ছে পিলো কভার, দুটো পিলো কভার আছে ফ্ল্যাপ ফ্ল্যাপ কভারের ওপরে দুটো বড় সাইজের পিলো কভার আছে, 100 বাই 108।
হুম, আচ্ছা, 100 বাই 108 বেডশিটের সাইজ, মানে ডাবল বেডশিট বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার কিং সাইজ, একদম super king size.
তো বাচ্চা বড় মানে, আচ্ছা, Super king size মানে বাচ্চা বড় সবার ঘরেই কিন্তু দারুণ চলবে। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম যদি বলো?
এগুলো 1020 করে থাকে।
ভাবাই যায় না। এখন তো ওই ফিটেড বেডশিটের একটা মানে ফিটেড জামা কাপড়, ফিটেড বেডশিট, এরকম একটা ট্রেন্ড উঠেছে।
হ্যাঁ, বেডশিট,
তোমার কাছে কি সেরকম ধরনেরও কিছু আছে?
হ্যাঁ, একদম ফিটেড বেডশিট আছে।
আচ্ছা, এই সমস্ত মানে এগুলো পুরো পিওর কটন তুমি যেগুলো আমাকে দেখাচ্ছ?
তোমার এগুলো ফিটেড গুলো হচ্ছে গ্লেজ কটনের ওপরে থাকে, পিওর কটন হয় না এগুলো, গ্লেজ কটনের ওপর থাকে।
গ্লেজ কটন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তোমার কিং সাইজ হচ্ছে এগুলোর বেডশিটের মাপটা, বড় বেডশিট আর কি।
বাহ কি সুন্দর, ভীষণই ব্রাইট, মানে রুমে যেখানে পাতা হবে রুমটাকে পুরো ব্রাইট করে দেবে।
একদম একদম।
এটা হচ্ছে কর্নার গুলোকে দিয়ে পুরো এরকম করা থাকে।
কর্নার গুলো হচ্ছে তোমার এরকম থাকবে, এই যে ইলাস্টিকটা থাকবে, এগুলো তুমি মেশিন ওয়াশেবলও হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মেশিনে ওয়াশও করতে পারবে, আর একদম জাস্ট টেনে নিয়ে গুজে দেবে। হ্যাঁ, super king size bed অব্দি, 6 ইঞ্চির ম্যাট্রেস অব্দি আরামসে এগুলো কিন্তু তুমি পাতা যাবে।
ওকে ওকে ওকে, চলে যাবে, পাতা যাবে। আর এগুলোর সাথে কি পিলো কভার রয়েছে?
পিলো কভারও থাকবে।
এত সুন্দর ব্রাইট এটা, মানে যে রুমে পাতবেন সেই রুমটাকে কিন্তু ভীষণ ব্রাইট করে দেবে।
এগুলো তোমার থাকবে হচ্ছে 850 করে, 850।
এত সস্তায় এত সুন্দর একটা জিনিস, সত্যি মানে ঘরটা এটা পাতলে আমি এইটুকু বলতে পারি, যে আসবে রুমে একবার জিজ্ঞেস করবে কোথা থেকে বেডশিটটা নেওয়া। যে পচমপল্লী বা একটা ওই ধরনের যে প্রিন্টের এখন একটা খুব ট্রেন্ড, তুমি কি সেরকমও কিছু রাখো?
হ্যাঁ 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 হ্যাঁ, পোচামপাল্লি ইক্কাতও থাকে। পোচামপাল্লি ইক্কাতটা তোমার,
ওকে, দাও আমি একটু হেল্প করে দিই, কারণ এত বড় একটা জিনিস আর না একটু খুলে দেখালে দর্শক বন্ধুরা বুঝতে পারবে না। ভীষণ ব্রাইট।
এটা হচ্ছে তোমার একদম পোচামপাল্লি, মানে পোচামপাল্লি হচ্ছে আন্ধ্রার একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে হচ্ছে এই পোচামপাল্লি নাম ওই গ্রামটার, ওখানে হচ্ছে এগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটি তোমার ডাবল উইভিং এ, মানে দুটো সুতো একসাথে দিয়ে উইভিং গুলো করা হয়।
হুম হুম, আচ্ছা,
তুমি এই ধারের সুতোগুলো দেখেই বুঝতে পারবে দুটো করে সুতো কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইভিং করা রয়েছে। হুম হুম
তো এগুলো হচ্ছে উইভিং এ আছে, পোচামপাল্লি ইক্কাত হচ্ছে ডাবল বেড।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো সিঙ্গেল বেডও হয়, সিঙ্গেল বেডও আমার কাছে আছে। এগুলো হচ্ছে ডাবল বেড, তোমার 90 by 108 king size bedsheet, আর এর সাথে তোমার দুটো করে ফ্ল্যাপ কভারের ওপর এরকম পিলো কভার পাবে।
king size. আচ্ছা, ওকে। এটা দেখাতে দেখাতে একটা কথা জানি, আমি আরেকটা কাভারও খুলে দিচ্ছি। অনেক সময় আমাদের একটা পাশ বালিশ বা কোল বালিশ আমরা যাকে বলি, তো তোমরা কি এরকম ম্যাচ কিছু, মানে ধরো সেলফ কালারে আমি কিছু নিলাম, যেমন ধরো এটা একটা কালার রয়েছে, এরকম একটা বেস কালারে আমি ধরো নিলাম কিছু ম্যাচ করে, সেরকমও কিছু করে দাও।
হুম হুম। হ্যাঁ, সেরকমও কিন্তু পাশবালিশ আছে আমার কাছে, পুরো সেটটা পেয়ে যাবে।
বাহ, মানে পুরো সেট পেয়ে যাবেন আর কি ঘর সাজানো।
হ্যাঁ,
এতটা সুন্দর লাগছে। আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলো।
এগুলো হচ্ছে তোমার 990 করে।
আচ্ছা, এই তো গেল তোমার, মানে আরো দেখবো আমরা, কিন্তু এগুলো তো গেল বেড কাভারের কালেকশন। হোম ডেকারে তো বেড কাভার ছাড়াও আরো বিশেষ কিছু জিনিস আছে, তুমি আর কি কি রাখো?
আমার কাছে তোমার পর্দা হবে, হ্যাঁ, কার্টেন্স হবে,
আচ্ছা, কার্টেন, মানে আমি কার্টেনটা দিয়ে শুরু করি তাহলে আরেকটু হোম ডেকার দেখার, মানে পুজোর সময় নতুন পর্দা বা ঈদের সময় বা ক্রিসমাসের সময় নতুন পর্দা, এটা তো আমাদের একটা ভীষণ।
একদম পর্দা, হ্যাঁ, ঘরে তো লাগেই, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু কার্টেন দেখে নেওয়া যাক। কি সুন্দর একটা প্রিন্ট।
পিওর কটনে যাবে তোমার এগুলো, সম্পূর্ণটা তোমার হ্যান্ড ব্লকের ওপর থাকবে, ঠিক আছে?
হুম
হ্যান্ড ব্লকের ওপর থাকবে তোমার। এটা যেমন ফুল কভার আছে, মানে পুরোটাই তোমার ব্লকের ওপর আছে।
হুম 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 হুম
আবার তুমি যদি চাও যে ফুল কভার থাকবে না, শুধু ছোট ছোট ব্লক থাকবে, সেরকমও পাবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
একটা বর্ডার থাকবে নিচের দিকে।
হুম, এইদিকে একটা সুন্দর বর্ডার রয়েছে।
হুম
হ্যাঁ, খুব সুন্দর একটা বর্ডার রয়েছে। এটা একটা আমি ডিটেলিংটা দেখিয়ে দিই।
হুম,
এরকম একটা বর্ডার রয়েছে, খুব সুন্দর।
এরকম একটা বর্ডার আসবে। এই যে বর্ডারের যে ব্লকগুলো দেখছো না, এরকম কিন্তু বডিতেও হবে, এরকম পুরো ভর্তি কাজ হবে না।
হুম হুম হুম। আচ্ছা, মানে আচ্ছা, মানে এরম যে গ্যাপ দিয়ে দিয়ে রয়েছে এরকম এইটাতেও হবে।
হ্যাঁ, তার বদলে হুম হুম, এটা হবে।
এগুলোর কিরকম রেঞ্জ?
এগুলো 850 করে, 850 দেখবে।
850। তোমার তো শুনছিলাম গল্প করতে করতে যে কলকাতায়, কলকাতার বাইরে এবং দেশের বাইরেও যায়। তো এই কার্টেন বা বেডশিট সমস্ত কিছুই যায়।
বেডশিট সমস্ত কিছুই যায়।
বাহ, মানে যারা দেশের বাইরে বসেও দেখছেন তারাও কিন্তু টিনাকে যোগাযোগ করতে পারেন।
এটা দেখাচ্ছি, দেখো টেবিল কভার, এটা কটনের ওপর আচ্ছা।
বাহ, হুম, মানে এটা পুরো ডাইনিং টেবিল কভার।
হ্যাঁ,
একটু খুলে দেখাই। আর টিনার একটা জিনিস আমি দেখছি, সবকিছু খুব সুন্দর চয়েসেবল জিনিস আর খুব ব্রাইট কালারে সবকিছু রেখেছে।
এটা তোমার হচ্ছে ক্যানভাস কাপড়, ফেব্রিক যেটা সেটা নর্মাল কিন্তু কটন না, এটা ক্যানভাস কাপড়ের উপর প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা
এইটা পার্টিকুলারলি আছে তোমার 6 সিটারের জন্য, তোমার রেক্টাঙ্গেল টেবিলে 6 সিটারের জন্য আছে।
আচ্ছা। হুম হুম।
এরকম তোমার 4 সিটারও হবে, আবার রাউন্ড টেবিলেও হবে, পেয়ে যাবে। হ্যাঁ, এগুলো তো
এগুলোর কিরকম প্রাইস? আর রাউন্ডের হলে কিরকম প্রাইস হবে বলে দিও।
আচ্ছা, রাউন্ডের হলে তোমার আসবে 950, আর এগুলো আসবে তোমার 850 করে।
আচ্ছা আচ্ছা, তুমি বলছিলে কুশন কভারও তোমার কাছে আছে, তো সেরকম কালেকশন একটু দেখতে পারি তো?
হ্যাঁ, একদম।
এই যে দেখতেই পাচ্ছেন একটা ভীষণ কিউট কুশন কভারও দেখাচ্ছে। এগুলোর প্রিন্টগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্টের উপর আছে।
আচ্ছা।
আচ্ছা, ফার্স্টে বলে দিই যে এটা তোমার সাইজ হয়।
হুম
এগুলো আমার কাছে এটা এটা যেমন 16 বাই 16 নর্মাল যে সাইজটা আর কি, 16 বাই 16 হয়, 12 বাই 12 হয়, আর 24 বাই 24, এই তিনটে সাইজ আমার কাছে থাকে।
হুম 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 হুম। আচ্ছা,
এগুলো তোমার এমনি নর্মাল জিপ আছে এগুলোতে, দুদিকেই সেম প্রিন্ট আসবে এরকম ভাবে।
জিপ রয়েছে সবেতে। হুম। আচ্ছা, দুপাশে ইউজ করার মতন।
হ্যাঁ, দুপাশেই তুমি ইউজ করতে পারবে।
হুম।
আর এগুলো একদম তোমার পিওর কটনে আছে।
হ্যাঁ, সেটাই দেখছি আমি হাতে ধরে, খুবই সফট কাপড়টা।
হুম, হ্যাঁ একদম।
এগুলোর কিরকম প্রাইস রেঞ্জ?
এগুলো হচ্ছে তোমার 150 করে,
150 করে। এবার যে যতগুলো পিস, মানে আমি যদি মিক্স অ্যান্ড ম্যাচ করতে চাই, আর কি সব প্রিন্ট আছে তোমার কাছে?
যার যতগুলো ইচ্ছা। একদম সেটাও। হ্যাঁ, এটা ব্লক প্রিন্টের আছে।
বাহ। হুম
চাইলে পারে এই মেশিন প্রিন্টের যেগুলো, সেগুলোও তুমি মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারো, বা ব্লক প্রিন্টের সাথেও কিন্তু mix and match করে নিতে পারো।
হুম হুম। mix and match করে নিতেই পারি। বা আমি ধরো একটু কিছু চাইছি আমার সোফার জন্য, কিছু চাইছি আমার বেডের জন্য, তখন আমি দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে নিলাম।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারো।
এগুলোও কি 150?
না, এগুলো 250 করে। এগুলো তোমার কাপড়টা হচ্ছে ক্যানভাসের কাপড়। এই দুটো কাপড়ে হাত দিলে বুঝতে পারবে এটা ক্যানভাস কাপড়ের ওপর আছে।
আচ্ছা, হ্যাঁ, এটার কাপড়টা একটু মোটা। আর এটারও জিপটা রয়েছে এখানে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জিপ দেওয়া থাকবে। এটাও তোমার 16 বাই 16 আছে।
নানা ধরনের জিনিস দেখছি, আবার অনেকে হয়তো ওয়েট করে বসে আছেন আর কি কি বেডশিটের রেঞ্জ রয়েছে সেটা দেখার জন্য। আমি চোখের সামনে একটা বেশ সুন্দর দেখতে পাচ্ছি, টিনাকে বলবো একটু দেখিয়ে দিতে সবাইকে।
একদম। এটা হচ্ছে তোমার পিওর কটনে, ডাবু প্রিন্ট বলে।
হুম।
জয়পুরে আমরা যেমন হ্যান্ড ব্লক বলি, তেমনি জয়পুরে ওরা হ্যান্ড ব্লক বলে না, ওরা বলে ডাবু। হ্যাঁ, ডাবুরই হচ্ছে তোমার লাইট কালার হয়, ডার্ক কালার হয়।
আচ্ছা। হুম
এই যে ডাবু প্রিন্ট, এটা দেখো দুটো মানে নর্মাল যে বেস কালার, বেস কালারের ওপরে একটা এই ব্লক গেছে, তারপরে আবার একটা এরকম ব্লক গেছে।
হুম হুম হুম।
প্রত্যেকটি চাদর এগুলো অনেক রকম কালারের হয়, মেরুন, গ্রিন, গ্রে আর ইন্ডিগো।
আচ্ছা,
এই যে কালারের হয় প্রত্যেকটি তোমার এরকম ডাবল করে প্রিন্ট থাকে। আর সবটাই তোমার হ্যান্ড প্রিন্ট, মানে এই ভেতরের এটাও কিন্তু হ্যান্ড প্রিন্ট, এটাও কিন্তু তোমার হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড পেন্ট। আচ্ছা
ডাবু যে পিওর ডাবুগুলো হয় সেগুলো কিন্তু প্রথম ওয়াশটা নুন জলে দিতে হবে।
আচ্ছা
একটা কষ ওঠে, কালারের যে একটা কষ থাকে, সেই কালারটা কিন্তু ন্যাচারাল ভেজিটেবল ডাই ইউজ করে ওরা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আর একটা কষ ওঠে, ওই কষটা উঠে গেলে হয়তো তুমি যখন ধুলে একটা নীল রং বেরিয়ে গেল, তুমি হয়তো ভাবলে যে চাদরটা সাদা হয়ে গেল, তা কিন্তু হবে না, আরো চাদরটা খুলে যাবে, ব্যাপারটা আরো ব্রাইট হয়ে যাবে।
হুম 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 হুম। ব্রাইট হয়ে যাবে, বসলো কালারটা।
হ্যাঁ, এগুলো তোমার 960 করে আছে।
এগুলোর কিরকম প্রাইস রেঞ্জ? 960 করে, সবটাই অ্যাফোর্ডেবল রেঞ্জে কিন্তু। আমার জায়গায় এবার আপনারাও বলবেন রিজনেবল।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার একটা বাথ টাওয়েল।
তুমি বাথ টাওয়েলও রাখো? বাহ,
হ্যাঁ, বাথ টাওয়েল, হ্যান্ড টাওয়েল থাকে। হুম।
ভীষণ সুন্দর। এরম বাথ টাওয়েল নিয়ে স্নানে ঢুকলে তো আপনি স্নান থেকে বেরোবোই না আর আমরা।
এটাও তোমার হ্যান্ড ব্লকের ওপর আছে।
হুম।
এটার যে ফেব্রিকটা, এটা কিন্তু পুরো প্লেন না, ওয়াফেল ফেব্রিক বলে এগুলোকে।
আচ্ছা।
হ্যাঁ, ওয়াফেল ফেব্রিকের ওপরে হ্যান্ড ব্লক প্রিন্ট করা থাকছে, দুই দিকে একটা বর্ডার থাকে, আর এরকম তোমার মাঝখানটা এরকম ব্লক থাকে।
হুম।
এগুলো কিন্তু হ্যান্ড টাওয়ালেও পাবে, আবার বড় বাথ টাওয়ালেও পাবে।
আচ্ছা, মোটামুটি কিরকম প্রাইস রেঞ্জ এগুলো?
ঠিক আছে? এগুলো আসবে 450 করে আসবে বাথ টাওয়েলটা।
বাচ্চা বেল্টটা আর হ্যান্ড টাওয়েল গুলো?
হ্যান্ড টাওয়েলগুলো আসবে 180 করে। শুধু এটা নয়, এর সাথে তুমি বাথরোবও পাবে। হ্যাঁ হ্যাঁ, বাথরোবও পাবে।
আচ্ছা, সেটাও রাখো তুমি?
এই দেখো, এটাও তোমার একদম ওই ওয়াফেল ফেব্রিকের ওপরেই।
বাবা, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা জিনিস। একদমই আমি একটু ভাঁজটা ঠিক করে নিয়ে দেখাই, একদম ডিফারেন্ট একটা জিনিস।
হ্যাঁ, ফেব্রিকটা দেখো, এইটার যে টাওয়েলের যে ফেব্রিক ওয়াফেল, এই সেম ফেব্রিক কিন্তু বাথরোবেরও।
হুম।
এরকম ওয়াফেল ফেব্রিকের ওপর এরকম তোমার ব্লক প্রিন্ট থাকছে।
হ্যাঁ, ব্লক প্রিন্ট থাকছে, এটার সাথে বোধহয় বেল্ট এটা।
সবটাই কিন্তু হ্যাঁ, হ্যান্ড ব্লক প্রিন্ট থাকছে। এটাতেও যেমনি হ্যান্ড ব্লক, এটাতেও হ্যান্ড ব্লক।
হুম।
সাইডে দুটো পকেট থাকছে, দুদিকেই দুটো পকেট আছে।
হুম, দুদিকে দুটো পকেট রয়েছে।
হ্যাঁ, আর এইভাবে তোমার হুক, একটা লুপ থাকছে এখানে, সেটাতে তুমি হ্যাঁ বেলটা ঢুকিয়ে পরতে পারবে।
হ্যাঁ, যেটা দিয়ে বেল্টটা ঢোকানো হবে। হ্যাঁ, বা মানে আচ্ছা, মানে এটা সবারই হয়ে যাবে, সবাই পড়তে পারবে।
ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। তার উপরে কালারও তোমার যদি ছেলেরা ধরো মনে করো নিল না ইয়েলোটা, ব্লু হবে, গ্রে হবে, বিভিন্ন যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার, মানে ছেলে মেয়ে বোথ can use.
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো 1050 করে।
আচ্ছা, মানে ভীষণই সুন্দর, মাল্টিপারপাসও ইউজ করতে পারবেন। তো বেশ ভালো লাগছে জিনিসটা, আর বেশ অন্য ধরনের একটা জিনিস দেখলাম। বলো।
এটা হচ্ছে তোমার পিওর কটন তো বটেই, এগুলো হচ্ছে তোমার মেশিন প্রিন্ট।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, এবার থ্রেড কাউন্ট আমি এই কারণেই বলে দিই, কারণ ক্যামেরাতে তো ওটা বোঝা যায় না যে কাপড়টা কতটা নরম বা কি।
হুম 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 হুম।
এগুলো তোমার 250 করে আসবে হচ্ছে এটা থ্রেড কাউন্টটা।
আচ্ছা আচ্ছা।
180 মানে মোটামুটি সফট, 250 মানে আরেকটু সফট, তারপর যেরকম যেরকম বাড়ে সেরকম সেরকম আর কি সফটনেসটা আসে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রেও তাই যে এটা তোমার 250, এটা থ্রেড কাউন্ট সাইজ হচ্ছে তোমার 9 বাই 10 করে যাবে।
হুম।
এগুলো তুমি আরামসে মেশিনে ধুতে পারবে।
খুবই সুন্দর দেখতে, মানে যারা একটু চাইছেন যে বেসটা আমি হোয়াইট পাতবো না, কিন্তু একটু হোয়াইটের ছোঁয়া থাকবে, এরম যারা চাইছেন তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো হবে। আর টিনাকে যোগাযোগ করলে আরো অনেক কিছু পাবেন।
হ্যাঁ, অনেক রকম কালার, হ্যাঁ কালার অপশন প্রচুর পাবে, যেহেতু সামনে পুজো, হ্যাঁ সেই হিসেবে এখন প্রচুর কালার অপশন এসেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর কালার অপশনও পাবে। এটা হচ্ছে তোমার একদম পিওর কটনের, হাত দিলেই বুঝতে পারবে, একদম সফট একটা টাচ।
আচ্ছা। হ্যাঁ, ভীষণ ভীষণ সফট।
এগুলো থ্রেড কাউন্ট থাকছে তোমার 380 করে থ্রেড কাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা।
আর পুরোটাই তোমার হ্যান্ড ব্লক প্রিন্টের উপরে থাকছে।
হুম।
তোমার এগুলোর সাইজ যাচ্ছে তোমার 9 বাই 10 করে এগুলোর সাইজ। সাথে তোমার দুটো পিলো কভার থাকছে এরকম আর কি চলে।
এগুলোর কিরম প্রাইস রেঞ্জ টিনা?
এগুলো 1570 করে। যাদের ওই স্কিনের প্রবলেম থাকে, হ্যাঁ, অ্যালার্জি হোক বা স্কিনের কিছু প্রবলেম থাকে, তারা কিন্তু তাদেরকে বলবো প্রেফার করবো এই চাদরগুলো।
হুম হুম হুম
কোনো রকম, মানে এটা আমার কাস্টমার ফিডব্যাক যে কোনো রকম কিচ্ছু না, অন্য চাদরেও যে মানে হবে আর কি, পাতলে পারে কোনো প্রবলেম হবে সেটা বলছি না, কিন্তু কারোর যদি থাকে কোনো প্রবলেম, তারা তাদের ক্ষেত্রে বলবো তারা যদি এই চাদরগুলো ইউজ করে তা সেটা কিন্তু কোনো অসুবিধা হবে না।
হুম হুম সেটা নয়, তাহলে এগুলো টিনার কাছে যা জিনিস রয়েছে, যা যা ডেকর রয়েছে, মানে একটা এপিসোডে দেখি আমরা তো শেষ করতে পারবো না, টিনাও বোধহয় একটা এপিসোডে দেখাতে পারবে না।
<chuckles> না।
তো আরো জিনিস দেখতে থাকলে মনে হবে দেখতেই থাকি। একটু তার মধ্যে জেনে নিই টিনা, তোমাকে যোগাযোগ কিভাবে করব এবং অনলাইন অফলাইন কোন মোডে যোগাযোগ করা যাবে?
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 9674945570। আমাকে এখানে ফোন করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আমার বাড়ি বেকবাগানে আমি থাকি, কোয়েস্ট মলের জাস্ট অপোজিটেই। আমার বাড়িতে আসতে পারেন, বাড়িতে এসে দেখে নিতে পারেন, বা আমার সামনে এক্সিবিশন আছে 13 থেকে 17 ভবানীপুর লেডিস পার্কে, সেখানেও কিন্তু এসে জিনিস দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এবাদে টিনাকে ফেসবুকে তো অবশ্যই ফলো করতে পারেন।
একদম।
টিনার ব্র্যান্ডের নাম হচ্ছে TINAZ, তো
TINAZ, হ্যাঁ, TINAZ নামে ফেসবুকে আমাকে ওখানেও পাবেন, পেজে বা প্রোফাইলে দুটোতেই ছবি পোস্ট হয় আর কি।
ওখানে ফলো করতে পারেন। বাহ, সবকিছুতে পোস্ট হয়, পেয়ে যাবেন। মানে অনলাইন অফলাইন দুটোতেই আপনারা টিনাকে কন্ট্যাক্ট করতে পারবেন। আর বাকি যে ডেসক্রিপশন, যদি ফোন নাম্বারটা ফলো নাও করে থাকতে পারেন, চিন্তা করবেন না, সেটা পুরোটাই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। টিনা, বাণিজ্যে বসতে লক্ষ্মীতে আসার জন্য অনেক ধন্যবাদ এবং আশা করছি দর্শক বন্ধুদের তোমার কালেকশন ভীষণ ভালো লেগেছে আর খুব শিগগিরই সবাই মিলে তোমাকে কন্ট্যাক্ট করবে।
Thank you. একদম।
সবাই ভালো থাকবেন।